জীবন ও উপলব্ধি। আনন্দ, দুঃখ, হার-জিত-সব মিলিয়েই জীবন। এই জীবনের পথটা কখনো সহজ নয়, কখনো কখনো রুক্ষ, আবার কখনো কখনো আশ্চর্য রকম কোমল। কখনো এক মুহূর্তের সুখে মন ভরে যায়, আবার কখনো এক ফোঁটা অশ্রু হৃদয়টাকে হালকা করে দেয়। আমরা চাই বা না চাই, সময় তার নিয়মে আমাদের ভাসিয়ে নেয়। অনেক কিছু হারাই, আবার নতুন কিছু পাই, কিন্তু এই চাওয়া পাওয়ার হিসাবেই লুকিয়ে থাকে জীবনের আসল রূপ। জীবন আমাদের শেখায় ধৈর্য, গ্রহণযোগ্যতা, ভালোবাসা, ত্যাগ আর সবচেয়ে বড় শিক্ষা দেয় বদলে যাওয়ার। আমরা চাইলেও আগের মতো থাকি না। সময়, পরিস্থিতি, সম্পর্ক সব কিছু মিলে আমাদের গড়ে তোলে এক নতুন মানুষে। এই পরিবর্তন অনেক সময় কষ্টের হয়, তবু সেটিই দরকারি, কারণ সেই বদল থেকেই আসে পরিণতি। বয়স বাড়ে শরীরে, কিন্তু সত্যিকার পরিণতি আসে অভিজ্ঞতায়। সময়ের সঙ্গে সঙ্গে আমরা শিখে ফেলি কাকে গুরুত্ব দিতে হবে, কোন কথাটা বলা জরুরি আর কোন নীরবতাই সবচেয়ে বেশি বলিষ্ঠ। ছোটবেলায় যেসব বিষয় মনে হতো দুনিয়ার সবচেয়ে বড় সমস্যা, আজ সেগুলোকে মনে হয় তুচ্ছ। আবার আজকের যন্ত্রণাও একদিন হয়তো হয়ে যাবে শুধুই স্মৃতি। উপলব্ধির সবচেয়ে সুন্দর দিক হলো এটা আমাদের নম্র করে, অনুভূতি প্রবণ করে তোলে। আমরা মানুষকে আর শুধু বাইরে থেকে বিচার করি না, তাদের ভেতরের কথাগুলোকেও বুঝতে শিখি। তখনই জীবনের মানে বদলে যেতে শুরু করে। জীবন কোনো নির্দিষ্ট গন্তব্য নয়, এটা একটা যাত্রা, যেখানে প্রতিটি ধাপ, প্রতিটি অনুভূতি, প্রতিটি সম্পর্ক আমাদের গড়ে তোলে। হয়তো সবসময় সুখের হবে না, কিন্তু প্রতিটা মুহূর্তই হবে প্রয়োজনীয়। এই উপলব্ধি নিয়েই আমরা ধীরে ধীরে বড় হই, বয়সে, ভাবনায় আর হৃদয়ের গভীরতায়। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রোফাইল ফলো দিয়ে পাশে থাকবেন।